ছোটবেলা থেকেই নরেন, পরবর্তীতে স্বামী বিবেকানন্দ, ছিলেন চঞ্চল, কৌতূহলী ও উদার। তিনি ঘুমোতে পারতেন না সাধারণভাবে। চোখ বন্ধ করলেই চোখের মাঝে উদ্ভাসিত হতো এক জ্যোতি, যা চারপাশ আলো করে দিত। ছোটবেলা থেকেই দান, সত্য এবং মর্যাদা, এগুলি তার জীবনের মূল মন্ত্র। নতুন জামা ভিক্ষুকদের দিতে তিনি দ্বিধা করতেন না, আর প্রতিটি ভুল থেকে শিখতেন মূল্যবান পাঠ। চলুন দেখব কিভাবে এই ছোট্ট নরেন হয়ে উঠলেন বিশ্বের প্রেরণার প্রতীক স্বামী বিবেকানন্দ। আলোর স্রোতে ঘুমিয়ে পড়া নরেন। ছোটবেলার নরেনের ঘুম ছিল অন্য সবার মতো নয়। চোখ বন্ধ করলেই তার অন্তরে যেন খুলে যেত এক অদ্ভুত আলোকময় জগৎ। প্রথমে দেখা দিত এক ক্ষীণ জ্যোতিবিন্দু, যেন দূর আকাশে নিঃশব্দে জ্বলে ওঠা কোনো তারা। ধীরে ধীরে সেই বিন্দুটি বড় হতে হতে নিত ডিম্বাকৃতি রূপ। তারপর রং বদলাত, নীল, সোনালি, বেগুনি, রক্তিম, এক অনন্ত আলোনৃত্যে ভরে উঠত পুরো দৃষ্টি। অবশেষে সেই আলোক বিন্দুটি ফেটে পড়ত এক বিস্ময়কর দীপ্তিতে। চারদিক ভরে যেত অজানা আলয়, আর নরেনের মন, শরীর, আত্মা সবকিছু ডুবে যেত সেই আলোক সমুদ্রে। সেই আলয় ভেসে ভেসেই একসময় ঘুমিয়ে পড়তেন তিনি, অন্তরের প্রশান্তিতে নিমগ্ন হয়ে। নরেন ভাবতেন সরল মনে, সম্ভবত সবারই এমনটা হয়, এ তো স্বাভাবিক। বহু বছর পরে যখন তিনি শ্রীরামকৃষ্ণের আশ্রয়ে এলেন, গুরু তার চোখে চেয়ে বললেন মৃদু হেসে, যাদের ধ্যান সিদ্ধ হয় তাদের মনেই জ্যোতির আবির্ভাব ঘটে বৎস। তোমার অন্তর্জগৎ সেই পথে জেগে উঠছে বৎস। সেই আলোক দৃশ্যই ছিল তার অন্তর্দৃষ্টি জাগরণের প্রথম আহ্বান, যেখানে শুরু হয় ভবিষ্যতের স্বামী বিবেকানন্দের আধ্যাত্মিক যাত্রা। আলোক পুরুষের আগমন। রাত্রি গভীর, নিস্তব্ধ। সবার ঘুম ভেঙে গিয়েছে, কিন্তু নরেন তখনও ধ্যানমগ্ন। চোখ বন্ধ, মন নিমজ্জিত অচিন্ত নীরবতায়। একসময় ধ্যান শেষ হলেও তার দেহ স্থির, দৃষ্টি অবশিষ্ট সেই তন্ময়তায়। হঠাৎ ঘরের নিস্তব্ধতা ভেদ করে ছড়িয়ে পড়ল এক অপূর্ব আলো। মৃদু তবু অগাধ, নরম তবু দীপ্তিশালী। পুরো ঘর যেন আলোকবিহার। দক্ষিণ প্রাচীর ভেদ করে প্রবেশ করলেন এক সন্ন্যাসী। গেরুয়া বসন, প্রশান্ত মুখ, শান্ত দৃষ্টি। চোখে এমন করুণা, এমন জ্যোতি, যেন মানবরূপে আলোক পুরুষ। নরেন স্থির হয়ে চেয়ে রইলেন। ভয়, বিস্ময়, ভক্তি তিনটেই যেন একসাথে ছড়িয়ে পড়ল তার মনে। পরক্ষণেই তিনি চমকে উঠে ঘরের দরজা খুলে বাইরে বেরিয়ে গেলেন, অজানার আতঙ্কে, কিন্তু অদ্ভুত টানে। কিছুক্ষণ পরেই তার মনে হল, আমাকে কিছু বলার ছিল তার, আমি কেন পালালাম? নরেন দৌড়ে ফিরে এলেন ঘরে, কিন্তু ঘর তখন অন্ধকার। সেই আলো নেই, সেই সন্ন্যাসী নেই, শুধু বাতাসে রয়ে গেছে এক অলৌকিক প্রশান্তি, যেন কারোর অদৃশ্য আশীর্বাদ ছুঁয়ে গেছে হৃদয়কে। পরে তিনি নীরবে বলেছিলেন, সেই মুখের প্রশান্তি, সেই সৌন্দর্য, মনে হয় বুদ্ধদেব স্বয়ং এসেছিলেন। লজ্জা নয়, মর্যাদার শিক্ষা। একদিন ছোট নরেন, চঞ্চল, তেজস্বী, কিন্তু মায়ের কথায় রাগে ফেটে পড়ল এক মুহূর্তে। নিয়ন্ত্রণ হারিয়ে তিনি মায়ের প্রতি উচ্চারণ করলেন কটু কিছু কথা। ঘরে নেমে এলো নিস্তব্ধতা। মা নিঃশব্দে চোখ মুছলেন, আর দূরে বসে পিতা বিশ্বনাথ দত্ত গভীরভাবে তাকিয়ে রইলেন ছেলের দিকে। তিনি কিছুই বললেন না, না বকুনি, না শাসন। শুধু উঠে গিয়ে দরজায় চক দিয়ে লিখলেন, আজ নরেন মাকে অপমান করেছে। পরের দিন সকালে বন্ধুর দল এলে তারা দরজায় সেই লেখা দেখে থমকে গেল। নরেন এমন কথা বলেছে? চারদিক নিস্তব্ধতা। লজ্জায় কেঁপে উঠল নরেনের হৃদয়। চোখ নামিয়ে দাঁড়িয়ে রইলেন দরজার সামনে, যেন নিজের বিবেকের আয়নায় তাকিয়ে আছেন। সেই দিন থেকে আর কখনো মায়ের প্রতি কটু কথা উচ্চারণ করেননি তিনি। সেদিন তিনি শিখেছিলেন, ভয় দিয়ে নয়, মর্যাদা জাগিয়ে মানুষকে সত্যিকারের শিক্ষা দেওয়া যায়।
সত্যের পথে প্রথম শিক্ষা।
একদিন স্কুলে ছোট নরেন এক প্রশ্নের উত্তর দিলেন দৃঢ় আত্মবিশ্বাসে, কিন্তু শিক্ষক তা ভুল ভেবে ক্রুদ্ধ স্বরে বললেন, তুমি মিথ্যে বলছ। আর মুহূর্তের মধ্যেই নেমে এলো নির্মম বেত্রাঘাত। চোখে জল, কিন্তু মুখে কোনো প্রতিবাদ নেই। নরেন জানতেন তিনি সত্য বলেছেন, তবু অন্যায় অভিযোগের ভারে তার ছোট্ট বুক কেঁপে উঠল। বিকেলবেলা ঘরে ফিরে তিনি মায়ের কোলে মাথা রেখে সব খুলে বললেন, শিক্ষকের রাগ, বেতের আঘাত আর তার নিঃশব্দ চোখের জল। মা ভুবনেশ্বরী শান্ত কণ্ঠে বললেন, বাছা, যদি তুমি সত্য বলো তবে ভয় কিসের? ফল যাই হোক না কেন, সব সময় সত্যের পাশে থাকবে। সেই কোমল স্পর্শে যেন গলে গেল সব কষ্ট। মায়ের চোখে তিনি দেখলেন সাহসের দিকটি, চরিত্রের মহিমা। সেই দিনই ছোট নরেন প্রতিজ্ঞা করলেন, সত্যের পথে চলব, যেই বাধাই আসুক। বছর পরে সেই ছেলেটি বলেছিলেন, যে সত্যের পথে হাঁটে, একদিন মিথ্যাও তার সামনে লজ্জায় মাথা নিচু করে। মাতৃশিক্ষা নরেনের জীবনের প্রথম বেদান্ত। ছোটবেলা থেকেই নরেনের জীবনে তার মা ভুবনেশ্বরী দেবী ছিলেন শক্তির প্রতীক, ছিলেন তার প্রথম গুরু। প্রতিদিনের মতো এক সন্ধ্যায় মা ছেলেকে কোলে টেনে নিয়ে শান্ত কণ্ঠে বললেন, বাবা, নিজেকে সর্বদা পবিত্র রাখবে, কারোর মর্যাদা নষ্ট করো না। কখনো অন্যায় দেখলে প্রয়োজন হলে হৃদয় কঠোর করো, কিন্তু অন্যায় করো না। সেই কথাগুলো যেন আগুনের অক্ষরে লিখে গেল নরেনের মনে। তিনি বুঝেছিলেন, সত্যিকারের শক্তি মানে কঠোরতা নয়, নৈতিকতা। আর পবিত্রতা মানে শুধুই ধর্ম নয়, চরিত্রের সৌন্দর্য। বছর পরে যখন তিনি হলেন স্বামী বিবেকানন্দ, তখন তিনি একদিন বলেছিলেন গভীর শ্রদ্ধা ভরে, যে নিজের মাকে সত্যি পূজা করতে পারে না, সে কখনো বড় হতে পারে না। আমার জ্ঞানের উৎস, আমার শক্তির উৎস আমার মা। ভুবনেশ্বরীর সেই শিক্ষাই একদিন রূপ নিল বেদান্তের বাণীতে, আর সেই মাতৃবোধেই জন্ম নিল এক বিশ্বগুরু, স্বামী বিবেকানন্দ।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তবে ভিডিওটিতে একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমাদের নতুন ভিডিও দেখতে যেন মিস না হয় তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রতিটি সমর্থন আমাদেরকে নতুন ভিডিও তৈরির শক্তি দেয়। আপনার ভালোবাসাই আমাদের প্রেরণা। ধন্যবাদ।